নারী দিবস। নারী শব্দটা কি সুন্দর না? মমতাময়ী মা, এটাই তো নারীর সুন্দর পরিচয়। আমরা নারী, আমরা সব পারি। নারী সর্বক্ষেত্রে বিদ্যমান, আকাশে, মাটিতে, জলে, কোথায় নেই সে? সর্বক্ষেত্রেই সে পারদর্শী, এগিয়ে। তবে তবে সবাই কি মানে তা? কজন মানে? আর মুখে মানলেও মনে মানে কজনে? সমাজের কজন মানে, বোঝে, পালন করে? বলি নারীকে আমরা সর্বশক্তিমান। যদি মানি তা, যদি দিই নারীর যথাযোগ্য সম্মান, যদি স্থান দিই সত্যিই কাজে কর্মে সবার উপরে, হয়তো এ সমাজ আরও যেত এগিয়ে। নারী সবার উপরে, তবু আজও লাঞ্ছিত সে সমাজের সব জায়গায়, পড়ে পড়ে মার খায়, চুপ করে থাকে সামাজিক পরিস্থিতির কারণে। উইমেন এম্পাওয়ারমেন্ট যদি সত্যিই কার্যকরী হতো, তাহলে হয়তো সমাজে আজ যে নারীর অবমাননা, লাঞ্ছনা আমরা দেখছি তা হতো না। হতো না নারীর এত অপমান সইতে হতো না, হতে হতো না লাঞ্ছিত, তাকে বিচার চেয়ে চেয়ে কেঁদে ফিরতে হতো না সমাজে শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা দাঁড়ে দাঁড়ে। মুখে বলি নারী শক্তি, কিন্তু পারিনি আমরা, পারিনি তা কার্যকর করতে, পারিনি নারীকে যথাযোগ্য সম্মান দিতে। তার সফলতায় আজও কেউ তীর চোখে দেখে, আজও কোথাও তাকে যোগ্যতা থাকলেও টেনে নিচে নামায় কেউ কেউ। আজও প্রথম মেয়ে বা একের বেশি মেয়ে হলে খুশি হতে পারি না আমরা।
কোথাও তো আবার তাকে গর্ভেই শেষ করে দেওয়া হয়। কবে হবে এর প্রতিকার? পারব কি নারীর সম্মান ফিরিয়ে দিতে? পারব কি তাকে সত্যিই সমাজের সবচেয়ে উপরে স্থান দিতে? পারব কি সমাজে সত্যিকারের উইমেন এম্পাওয়ারমেন্ট দিতে? যেদিন পারব সেদিনই যথার্থ হবে বিশ্ব নারী দিবস পালন। নমস্কার। আজকে আমার স্বরচিত কবিতা নারী দিবস চেষ্টা করলাম আপনাদের সামনে উপস্থাপন করার। জানি না কেমন হয়েছে, আপনাদের কমেন্ট এবং আপনাদের লাইকই সেটা বলে দেবে। যদি ভালো লেগে থাকে আমার কবিতা একটুও লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। আর যদি অনেক ভালো লাগে আমার ভিডিওগুলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ধন্যবাদ।